আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি নিঝুম দ্বীপ, যেখানে প্রকৃতির অপরূপ সৌন্দর্য আছে। সবাই আসে মোটামুটি এখানে দেখার জন্য। তো এখানে এসে আমি অনেকগুলো মহিষ চড়াতে দেখলাম। যদি ব্যাক ক্যামেরা দেখাই, এই যে মহিষ, এই যে মহিষ, এদিকে যে অনেক মহিষ আছে। তো এই মহিষগুলো যে চড়াচ্ছিল, সে মূলত কি যেন তোমার নাম? ইউনুস। মাশাআল্লাহ। তুমি জানো তোমার নামে একজন নবী আছে, একজন নবীর নাম ইউনুস আলাইহিস সালাম। তুমি জানো? জানো? মাশাআল্লাহ। তো ইউনুসের সাথে আসলে আমার মনে হলো যে ওকে একটু সময় দেই, কারণ জীবনের কোনো এক মুহূর্তে হঠাৎ করে হয়তো তার মনে পড়তে পারে যে একজনের সাথে কথা বলছিলাম। তো আমি এই জিনিসটা করি আর কি, আসলে স্মৃতি জমানো, কোথাও স্মৃতির বীজ রোপণ করে আসা, এই কাজটা আমি করার চেষ্টা করি। আমরা এখন ঘাসের উপর দিয়ে হাঁটছি, সামনে এই যে অনেকগুলো মহিষ, জীর্ণ শীর্ণ মহিষ। তো আর ইউনুসের সঙ্গে গল্প করছিলাম আমরা। সূর্য প্রায় ডুবে গেছে, যদি দেখাই, সূর্য অস্ত গেছে। আমরা চলেন ইউনুসের সাথে আরেকটু কথা বলি। তো ইউনুস, তুমি আসো কখন এখানে?
এখানে এই আরেকটা পড়াই।
দুপুরবেলা কি খাও?
ওষুধ থেকে তো বাদলি দিয়ে ভাত আনি।
কয়জন থাকো তোমরা?
হাত।
পাঁচজন। আচ্ছা,
ওই এটা গুলো
তোমরা কি এখানেই থাকো?
হয়।
মহিষ কি এখানেই থাকে?
হয়।
শোনো, তোমার কি মন খারাপ লাগে একা একা? মন খারাপ লাগে না?
আর মানুষ আছে।
আরো মানুষ আছে।
তোরা বলবান দুই।
আচ্ছা, একটু এদিকে তাকাও। তুমি গান গাইতে পারো? কি পারো?
আরে নেই।
কালিমাটা পারো? কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পারো এটা? বলো, লা ইলাহা
ইল্লাল্লাহ
মুহাম্মাদুর
রাসূলুল্লাহ।
আচ্ছা, আমি যেটুক বলি ওইটুক বলো আমার সাথে, হ্যাঁ? লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাশাআল্লাহ। তুমি কি মক্তবেও যাও নাই কখনো? ইউনুস?
না, আমি স্কুলে পড়ছি।
আচ্ছা,
স্কুলে মাস না দিবে।
তোমার কি মানে মন খারাপ হয়েছে আমি তোমার সাথে কথা বললাম তাই? ভালো লাগছে? আচ্ছা, আমার নাম কি জানো? আমার নাম হচ্ছে Salman Habib. মনে থাকবে?
খুব ভালো লাগলো ইউনুস তোমার সঙ্গে কথা বলা। তাকাও এদিকে, একটু হাসো। এই যে আমার দিকে ফিরো। তোমার হাসি তো সুন্দর, হাসবা মাঝে মধ্যে। ওকে, আমরা ইউনুসের সঙ্গে কথা বললাম এতক্ষণ। তো ইউনুসের জন্য দোয়া করবেন। আজকে সে মেষ চড়াচ্ছে, মহিষ চড়াচ্ছে, ব্যাপারটা কিন্তু এইখানে সীমাবদ্ধ না। শৈশবে একসময় আমিও গরু চড়াইছি, আমিও হচ্ছে মোষ চড়াইছি। সো কে কখন কোথায় আল্লাহ কিভাবে কাকে বড় করে সেটা বলা যায় না। সো আপনারা ইউনুসের জন্য দোয়া করবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।